রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শাসকের আনুগত্য করা, আপনার যে শাসক হবে তার আনুগত্য আপনাকে করতে হবে, সে যদি হাবশি গোলামও হয়, এটা ইসলামের নীতি। আনুগত্যের সীমাটা কতটুকু? আল্লাহ রাসূল বলছেন যে মা লাম ইউমার বিমাসিয়াতিন, যতক্ষণ অন্যায় নির্দেশ না দেয়, ফাইদা উমিরা বিমাসিয়াতিন, যখন অন্যায়ের আদেশ দেবে, ফালা সামা ওয়ালা তাআতা, আনুগত্য চলবে না, কথা শোনাও যাবে না। প্রশাসনিক নেতৃবৃন্দ, পুলিশ, বিডিআর, র্যাব, আপনাদেরকে বলবো, যদি এখানে কেউ থেকে থাকেন, আপনি গুলিটা কেন চালালেন? আপনি আল্লাহর মাসিয়াতের বিরুদ্ধে গুলি চালাতে পারেন না, এটা আল্লাহ হারাম করেছেন। তিনটা ছাড়া বৈধভাবে অবৈধভাবে আপনি হত্যা করতে পারেন না। জেনা করেছে, হত্যা করেছে, মুরতাদ হয়েছে, আপনি কেন গুলিটা চালালেন? এরপর আপনার আমার দায়িত্ব হলো শাসককে অপমান এবং তিরস্কার না করা। যে আপনার শাসক হোক, কখনো অপমান করবেন না। আব্দুল্লাহ ইবনে ওমর মেম্বারে বসে আছেন, একটা কাপড় পরে আছেন। তো একজন ব্যক্তি বলছে যে যে এই কাপড়টা হলো ফাসিকের কাপড়, ফাসিকের পোশাক। তখন পাশে সাহাবী বসেছেন, তিনি বলছেন, মান আহানা সুলতান আল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ, কেউ যদি কারো কে তার সুলতানকে অপমান করে তাহলে আল্লাহও তাকে অপমান করেন। হাদিসটি তিরমিজিতে এসেছে দুই হাজার দুইশো চব্বিশ। এরপর আপনার আমার দায়িত্ব হলো রাষ্ট্রের সকল দায়িত্ব যথাযথ পালন করা। শুধু প্রশাসকই পালন করবেন এমন নয়, আমি অধীনস্থ জনগণ, আপনার সম্পদ আমার কাছে নিরাপদ, সরকারের সম্পদ আমার কাছে নিরাপদ, ভাইয়ের সম্পদ আমার কাছে নিরাপদ। রসুল বলছেন যে ওহুয়া মাসউলুন আন রাইয়াত ওয়া কুল্লুহুম মাসউলুন ওয়ার-রাজুলু রাইন আলা মালি সাইয়্যিদিহি, আমি ব্যক্তি আমার মালিকের মালের দায়িত্বশীল। আপনি এই তিন দিন অরাজকতা করলেন কেন? আপনি কেন চুরি করলেন? কেন সন্ত্রাসী করলেন? কেন লুটতরাজ করলেন? এরপরে আপনার আমার দায়িত্ব হলো অত্যাচারী শাসকের সামনে সত্য কথা বলা। এটাই সবচাইতে বড় জিহাদ। হক কথা আপনাকে বলতে হবে। এরপরে নির্বোধ শাসকের নেতৃত্ব থেকে নিজেকে গুটিয়ে নেওয়া। যদি আপনার শাসক, আপনার নেতা যদি নির্বোধ হয়, আপনাকে মিথ্যা বলতে বাধ্য করে, অন্যায় করতে বাধ্য করে, তাহলে সেখান থেকে নিজেকে গুটিয়ে নেন। কারণ রাসূল বলছেন, যে ব্যক্তি নির্বোধ শাসককে সহযোগিতা করে, জালেমকে সহযোগিতা করে, হাউজে কাউসারের পানি সে পাবে না। সে আমার সাথে নয়, আমিও তার সাথে নয়। সে আমার অন্তর্ভুক্ত নয়, সেও আমার অন্তর্ভুক্ত নয়। হাদিসটি এসেছে তিরমিজিতে ছয়শো চোদ্দ নম্বর। কর্মচারী হিসেবে আপনার বেতন যতটুকু, আপনার যদি পনেরো হাজার বেতন হয়, পনেরো হাজার এক টাকা যদি বেশি নেন, এটা আত্মসাৎ। আর কিয়ামতের দিন আল্লাহ ঘাড়ে চাপিয়ে দেবেন। যারা এদেশের লুটতারাজ, অর্থ পাচার করেছে, কিয়ামতের দিন এই বোঝা কি বহন করতে পারবে? আপনি আমি কি পারবো যদি আত্মসাৎ করে থাকি? এরপরে অন্যতম আপনার আমার দায়িত্ব হলো ঘুষ দেব না, নেবও না।
লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রাশি ওয়াল মুরতাশি, ঘুষ প্রদানকারী এবং গ্রহণকারী দুইজনের প্রতি আল্লাহ রাসূল লানত করেছেন। এজন্য আপনার আমার উচিত যে এই দুর্নীতির কাজে সহযোগিতা না করা। ঐক্যবদ্ধ হন, হকের পক্ষে সোচ্চার হন, কণ্ঠকে বের করেন, আওয়াজ তুলুন দুর্নীতির বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে, অনাচারের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে। এদেশে যদি চাঁদাবাজ বন্ধ করা যায়, আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট মানুষ রাজনীতি ছেড়ে দেবে। কেন জানেন? ফুটপাতের দোকান থেকে প্রতিদিন চাঁদা পায় তিন হাজার টাকা, ভ্যান রিক্সা থেকে প্রতিদিন চাঁদা পায় এত টাকা। তাহলে রাজনীতি করি কেন? ওই চাঁদার জন্যই। এজন্য এগুলোর ব্যাপারে ঐক্যবদ্ধ হন। যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি তাহলে এই দ্বিতীয়বারের এই স্বাধীনতা আমাদের জন্য কল্যাণ বয়ে আনবে ইনশাআল্লাহ, এটা কোনো সন্দেহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জনগণ এবং শাসক, আমি যদি শাসক হই যে দায়িত্ব দিয়েছেন, আমি যদি জনগণ হই যে দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্ব যেন আমরা যথাযথ পালন করতে পারি, আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো। আমরা যাতে করে এ দেশ একটা মজবুত, টেকসই, একটা উন্নয়নশীল দেশ হয়, আমরাও যেন উন্নত মানসিকতা, মনুষ্যত্ব নিয়ে বিবেকবোধ, আমাদের নীতিবোধ জাগ্রত করতে পারি, আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো। আর এই জন্য জরুরি যে বিষয় সেটা হলো তাওহীদের শিক্ষা আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আপনার জীবনে বাস্তবায়ন করা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এই দুইটা ছাড়া পৃথিবীতে টেকসই মজবুত রাষ্ট্র তৈরি হবে না, মজবুত ঈমান দীপ্ত মানুষও তৈরি হবে না। এজন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, ঈমানকে মজবুত করুন, তাওহীদের জ্ঞান অর্জন করুন, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করুন, কারণ আদর্শের মধ্যে রয়েছে মুক্তি। লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা, কাদের জন্য? যারা আল্লাহর সাক্ষাৎ পেতে চায়, কিয়ামতের সাক্ষাৎ পেতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন তাওহীদের জ্ঞান অর্জন করে নবীর আদর্শকে আমাদের সার্বিক জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم. رب ارحمهما كما ربياني صغيرا.